বুঝতে পারছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে মন্দিরের জায়গায় টয়লেট নির্মাণ করাকে কেন্দ্র করে যে ঘটনা, সে ঘটনাটি ব্যাখ্যা করার জন্য মূলত আজকের এই লাইভটি। একই সাথে লাইভটি চলছে Madhupoka ইউটিউব চ্যানেল এবং মধু টিভি ফেসবুক পেজ থেকে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থীরা, এদের সঙ্গে যে ঘটনা আজ ঘটেছে সেটা অবশ্যই সাধারণ কোনো ঘটনা নয়। এটা সরাসরি বিশ্ববিদ্যালয় প্রশাসনের একটা প্রতারণা, দ্বিচারিতা এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সনাতনী শিক্ষার্থীরা দীর্ঘদিন থেকে তারা দাবি করে আসছে ক্যাম্পাসে একটা মন্দির করার জন্য, এবং এই লক্ষ্য নিয়ে শিক্ষার্থীরা প্রশাসনের নিকট মন্দির স্থাপনের একটা আবেদন জানিয়েছিল এবং একটি নির্দিষ্ট স্থান তারা প্রস্তাবনা করেছেন। অত্যন্ত পরিতাপের বিষয় যে এই সময় বিশ্ববিদ্যালয়, এই সময় বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, তারা বলেছিল যে ক্যাম্পাসে নতুন কোনো স্থাপনা তৈরি করার জন্য এক ইঞ্চি জায়গা অবশিষ্ট নেই, এবং এই মর্মে সনাতন ধর্মাবলম্বীর যারা শিক্ষার্থী রয়েছেন সেই শিক্ষার্থীদের দাবি প্রত্যাখ্যান করা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক এবং পরিতাপের বিষয় যে যে স্থানটিতে শিক্ষার্থীরা মন্দির করার প্রস্তাব করেছিল সেই একই স্থানে কোনো প্রকার পূর্ব ঘোষণা ছাড়াই হঠাৎ করে টয়লেট করার জন্য
আমাদের এই মসজিদ নির্মাণের কাজ সুন্দর একটি মসজিদ হোক, আমরা সকলে
টয়লেট স্থাপন করার জন্য সেখানে দেখা গেছে যে কার্যক্রম শুরু করেছে।
মসজিদের নির্মাণের কাজ খুব দ্রুত দেওয়া হবে। আমরা যারা
এবং কোনো প্রকার পূর্ব ঘোষণা ছাড়াই মূলত এই টয়লেটের কাজ শুরু করা হয়েছে। এখন প্রশাসন যেখানে মন্দির স্থাপনের জায়গা দিতে পারলো না, মন্দির স্থাপনের জায়গা অভাব রয়েছে এই অজুহাত দিয়েছে, তাদের পক্ষ থেকে হঠাৎ করে সেই স্থানে টয়লেট নির্মাণের সিদ্ধান্ত এবং এই কার্যক্রম শুরু করা, মানে টয়লেটের কাজ শুরু করা, এতে সনাতন শিক্ষার্থীদের ধর্মীয় অনুভূতিতে চরম আঘাত হানার আঘাত হানে এখন এই যে ঘটনাটি, এটা কি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ভুল নাকি পরিকল্পিতভাবে ধর্ম অবমাননা? যে প্রশাসন জায়গার অজুহাতে মন্দিরের স্থাপনা আটকিয়ে দেয়, তারাই আবার সেই একই স্থানে শৌচাগার নির্মাণ করে। এমন আচরণ স্পষ্টভাবেই সনাতন ধর্মের জন্য, সনাতন ধর্মাবলম্বী ছাত্রছাত্রীদের জন্য অপমানজনক এবং এতে প্রমাণ হয় সমস্যা আসলে জায়গায় নয়, সমস্যা হচ্ছে মানসিকতা এবং সদিচ্ছার। প্রশাসনের এই রহস্যজনক ও পক্ষপাতমূলক আচরণের প্রতিবাদে আজকে সাধারণ শিক্ষার্থীরা এই প্রস্তাবিত স্থানটিতে তারা অবস্থান করেন, অবস্থান কর্মসূচি পালন করেন এবং এই নির্মাণ কাজ বন্ধ করে দিয়েছেন তারা। এবং তারা স্পষ্ট দাবি জানিয়েছেন যে প্রস্তাবিত যে স্থান, সে স্থানে অনতিবিলম্বে এই টয়লেট নির্মাণ বন্ধ করতে হবে। একই সাথে ধর্মীয় অধিকার ও সাংবিধানিক ন্যায্যতা রক্ষায় উক্ত স্থানে অনতিবিলম্বে মন্দির স্থাপনের অনুমোদন প্রদান করে কার্যকর পদক্ষেপ নিতে হবে এবং জায়গা নেই বলে মিথ্যা অজুহাত দেওয়া এবং পরবর্তীতে একই স্থানে অন্য স্থাপনা তৈরির মাধ্যমে শিক্ষার্থীদের সাথে যে প্রতারণা করা হয়েছে, এই প্রতারণা করার জন্য প্রশাসন প্রশাসনকে জবাবদিহি করতে হবে। এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থীদের আজকের এই যে অবস্থান কর্মসূচির প্রতি আমিও একাত্মতা প্রকাশ করছি এবং সনাতন সনাতনী শিক্ষার্থীরা ক্যাম্পাসে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা এবং নিজেদের ন্যায্য অধিকার আদায়ের এই লড়াইয়ে বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট সকলের সহযোগিতা কামনা করছি এবং এ ধরনের ঘটনা ভবিষ্যতে যেন আর কোথাও না ঘটে এই আশাবাদ ব্যক্ত করছি। যারা আজকের এই লাইভটি দেখছেন সবাইকে অনুরোধ করবো এই লাইভটি সবাই শেয়ার করবেন এবং এই গুরুত্বপূর্ণ বিষয়টি সবাইকে জানিয়ে দেবেন। তো যারা লাইভটি Madhupoka ইউটিউব চ্যানেল এবং মধুরী ফেসবুক থেকে যারা লাইভটি দেখছেন সবাইকে আবারও নমস্কার জানাচ্ছি। নমস্কার সবাইকে।
আপনার বান্দাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন, তার জীবনের গুনাহগুলো মাফ করে পরিপূর্ণ সাফাই কামনা আল্লাহ। আমিন।